নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগতম বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো আজকে একটি দারুণ প্রকল্প সম্পর্কে আমি বলবো, যেখানে রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পটি ঘোষণা করা হয়েছে। যদি তোমাদের কৃষক বন্ধু প্রকল্পের নাম থেকে থাকে তাহলে প্রত্যেক মাসে তোমরা এক হাজার টাকা করে পেয়ে যাবে এই প্রকল্পের মাধ্যমে। তো কিভাবে এই প্রকল্পে অ্যাপ্লাই করা যাবে, কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে এবং প্রয়োজনীয় নথিপত্র অথবা ডকুমেন্টস কি কি লাগবে এই প্রকল্পে আবেদন করতে গেলে, তার সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি শেয়ার করে দেব। তার আগে প্রথমেই জানাই যে এই চ্যানেলের মাধ্যমে কৃষি সংক্রান্ত যাবতীয় আপডেট প্রদান করা হয়। কৃষক বন্ধু প্রকল্প, pm kishan প্রকল্প ও নানান ধরনের প্রকল্প সম্পর্কে আপডেট এই একটি মাত্র চ্যানেল থেকে প্রত্যেকে পেয়ে যাবে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেওয়ার জন্য অনুরোধ করব এবং তার সাথে অবশ্যই বেল আইকনটা প্রেস করে নেবে। তো বন্ধুরা, চলো আমরা আমাদের আজকের প্রকল্পের আওতায় চলে যাই। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার বর্তমানে চাষি ভাইদের জন্য নানান ধরনের প্রকল্প আনছে, বাট অনেকে এই খবরগুলো না জানার কারণে এই প্রকল্পগুলোর সুবিধা নিতে বঞ্চিত হচ্ছে। বাট এই খবরটাকে যদি তোমরা ভালো করে পড়ো এবং ভিডিওটা শেষ পর্যন্ত জানো, তাহলে অবশ্যই তোমরা এই প্রকল্পের সুবিধাটি উপভোগ করতে পারবে। তো প্রথমেই জানাই যে এই প্রকল্পের আন্ডারে কি কি ডকুমেন্টস থাকতে হবে, তবেই তোমরা এই প্রকল্পটির সুবিধা নিতে পারবে। দেখো, পশ্চিমবঙ্গের অবশ্যই স্থায়ী বাসিন্দার হতে হবে। প্রথমেই ওয়েস্ট বেঙ্গল অবশ্যই তোমাদের স্থায়ী পার্মানেন্ট সার্টিফিকেট, যেটা পঞ্চায়েত থেকে ডোমিসাইল সার্টিফিকেট বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যাই বলো না কেন, যেটি দেয় সেটি তোমাদের কালেক্ট করতে হবে। তাছাড়াও পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডেন্টি কার্ড, ঠিক আছে, আধার কার্ড, রেশন কার্ড, জাতি শংসাপত্র, কারো যদি এসসি এসটি শংসাপত্র থাকে অবশ্যই দেবে, কারণ সেক্ষেত্রে অগ্রাধিকার অনেক সময় দেওয়া হয়। তারপরে আয়ের শংসাপত্র, যেটা ইনকাম সার্টিফিকেট পঞ্চায়েতের মাধ্যমেই পেয়ে যাবে সেটি। এবং নেক্সট হচ্ছে কৃষির জমি বিবরণ, এটা যেহেতু চাষি বন্ধুদের জন্যই দেওয়া হচ্ছে এই প্রকল্পের সুবিধা, তাই অবশ্যই জমির যে নথি পর্চা সেটি দিতে হবে। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্ট বিবরণ, যেহেতু অ্যাকাউন্টটি অ্যাকাউন্টে ডাইরেক্ট পয়সা তোমাদের চলে আসবে, তাই অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট চাওয়া হবে। এবং অবশ্যই মনে করে তোমরা মোবাইল নাম্বার দিও, কারণ মোবাইল নাম্বারে তোমাদের ওটিপি দিয়ে যাবতীয় প্রসেস কমপ্লিট করানো হবে, ঠিক আছে। তাই পার্মানেন্ট একটি মোবাইল নাম্বার অবশ্যই থাকা বাঞ্ছনীয়। তো এই প্রকল্পের আন্ডারে কি পাওয়া যাবে? এই প্রকল্পের আন্ডারে তোমরা পাবে প্রত্যেক মাসে এক হাজার করে টাকা। তো এই প্রকল্পে কিভাবে আবেদন করবে, কোথায় গিয়ে তোমাদের ডকুমেন্ট বা ফর্ম জমা করতে হবে এবং আবেদনের শেষ তারিখ কত, সমস্ত কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে মাধ্যমে। তো চলো বন্ধুরা, পুরো ডিটেলসে জানা যাক। তো কি বলা যায়, দেখো, পশ্চিমবঙ্গের প্রধানত কৃষি প্রধান রাজ্য। ভারতের ভৌগোলিক এলাকার মাত্র টু পয়েন্ট সেভেন পার্সেন্ট নিয়ে গঠিত, আর তার জনসংখ্যার প্রায় চার পার্সেন্ট সমর্থন করে।
একাত্তর দশমিক দুই তিন লক্ষ খামার পরিবার রয়েছে, যাদের ছিয়ানব্বই শতাংশ ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক। তারপরে কি বলা হয়েছে দেখো বন্ধুরা, জমির গড় আয়তন মাত্র zero point seven seven hectare. যাই হোক, রাজ্যের বৈচিত্র্যময় প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় কৃষি জলবায়ু রয়েছে যা বিস্তৃত শস্য চাষে সহায়তা করে। নিট ফসলি এলাকার বাহান্ন দশমিক জিরো পাঁচ লক্ষ হেক্টর, যা ভৌগোলিক এলাকার আটষট্টি পার্সেন্ট এবং আবাদযোগ্য জমির বিরানব্বই পার্সেন্ট নিয়ে গঠিত। ফসলের তীব্রতা কত বলছে? একশো চুরাশি পার্সেন্ট। রাজ্যটি আর্দ্র গ্রীষ্মকাল অঞ্চল অবস্থিত এবং বঙ্গোপসাগরের কাছাকাছি হওয়ায় এটি প্রায় বন্যা, ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি প্রভৃতি প্রকৃতির অবস্থার মুখোমুখি হতে পারে, যার কারণে ওয়েস্ট বেঙ্গলের কৃষকদের জন্য নানান সময়ে শস্য বীমা যোজনা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প দেওয়া হয়, কারণ এই রাজ্যটি এই ধরনেরই একটি রাজ্য। তারপরে এগুলোতে আমাদের অতটা প্রয়োজন নেই, তাই আমরা পড়বো না। আমরা চলে যাবো সরাসরি কিভাবে আবেদন করবে এবং কারা কারা এই সুবিধা নিতে পারছে। তো বন্ধুরা, এই প্রকল্পটি কারা কারা সুবিধা নিতে পারবেন? পশ্চিমবঙ্গের কৃষক বার্ধক্য পেনশন প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের প্রধান প্রকল্পের মধ্যে অন্যতম। অবসর গ্রহণের বয়সে কৃষকদের কোনো আয়ের উৎস থাকে না বা নির্দিষ্ট বয়সের পর আর তারা মাঠে কাজ করতে পারে না। অর্থাৎ এই প্রকল্পের অধীনে একটি এজ লিমিট নির্দিষ্ট করা হয়েছে, অর্থাৎ বয়সের একটি মানদণ্ড ঠিক করা হয়েছে, সেই বয়সের ঊর্ধ্বে গেলেই তবেই তোমরা এই প্রকল্পটির সুবিধা নিতে পারবে। তাই কৃষকদের বার্ধক্য পেনশন প্রকল্প চালু করার পিছনের মূল উদ্দেশ্য বা লক্ষ্য হলো বৃদ্ধ বয়সী কৃষকদের আর্থিক সহায়তা, নিরাপত্তা প্রদান করা এবং তাদের মাসিক সহায়তার আয় নিশ্চিত করা। পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত কৃষকদের প্রতি মাসে এক হাজার টাকা সরকার মাসিক পেনশন দেবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গ কৃষক বার্ধক্য পেনশন স্কিম হলো জয় বাংলা স্কিমের অধীনে একটি উপস্কিম, যা পশ্চিমবঙ্গের সমস্ত পেনশন প্রকল্পের একটি ছত্র স্কিম, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের যারা বার্ধক্য পেনশনের মতনই এই পেনশনটিও কৃষকদের জন্য দেওয়া হবে। তাই এই প্রকল্পের সুবিধা নিতে গেলে অবশ্যই কৃষকের বয়স ষাট বছর বা তার বেশি হতে হবে, ঠিক আছে। এবং প্রতিবন্ধী কৃষকদের জন্য যারা হ্যান্ডিক্যাপ বন্ধু রয়েছে তাদের ক্ষেত্রে ন্যূনতম পঞ্চান্ন বছর অর্থাৎ পাঁচ বছরের ছাড় দেওয়া হয়েছে, পাঁচ বছর কম হলেও তারা আবেদন করতে পারবে। এবং বয়স্ক কৃষকদের জন্য এক একরের কম জমি থাকতে হবে এবং এখানে সরি এখানে দুই একরের কম তোমাদের জমি থাকলেই এখানে আবেদন করা যাবে, ঠিক আছে। এবার জেনে নিন যে এই প্রকল্পের সুবিধা নিতে গেলে কোথায় যোগাযোগ করতে হবে। এই প্রকল্পের সুবিধা নিতে গেলে অবশ্যই ব্লক ডেভেলপমেন্ট অফিস অর্থাৎ বিডিও অফিসে, আপনার যে লোকাল যে বিডিও অফিস আছে সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করলে তারা সবকিছু জানিয়ে দেবে এবং ফর্মও দিতে পারবে। সাব ডিভিশনাল অফিসার অর্থাৎ এসডি অফিসে এবং কলকাতা পৌর কমিশন অফিসেও এটা কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে।
বৃদ্ধাক্য পেনশন স্কিমের আবেদন সংগ্রহ করে এবং তা সঠিকভাবে পূরণ করুন। আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় যেসব ডকুমেন্টসগুলো আগেই বলে দেওয়া হয়েছে সেই সব ডকুমেন্টসগুলো দিয়ে জমা দিতে হবে। যাচাইকরণের পর অর্থাৎ কিছুদিন সময় নেওয়া হবে সেগুলো ভেরিফিকেশনের জন্য এবং পেনশনের পরিমাণের নির্দিষ্ট করার পর সেখানেই আপনাদের প্রত্যেক মাসে অ্যাকাউন্টে এক হাজার টাকা করে ঢুকে যাবে। তো বন্ধুরা, এবার জানায় যে কবে থেকে আবেদন করতে পারবে। এখন এই প্রকল্পের আবেদন বছরের প্রায় চলতেই থাকে। আপনারা আপনাদের ব্লক অফিসে যোগাযোগ করতে পারেন, সেখানে জানিয়ে দেওয়া হবে। এবং এছাড়াও দুয়ারে সরকার যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পে যখন দুয়ারে সরকার ক্যাম্প বসে সেখান থেকেও এই ফর্ম গ্রহণ করে আবেদনপত্রটি কমপ্লিট করতে পারবেন। তো আবারও বলে দিই যে এই চ্যানেলে কৃষক সংক্রান্ত সমস্ত রকমের আপডেট প্রদান করা হবে, তাই অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।